সর্বকালের সর্বপরিচিতি কালজয়ী গায়ক মাননীয় শ্রী কিশোর কুমার মহাশয় বলেছিলেন, এই জীবনের পথ সোজা নয়, বড় আঁকা বাঁকা বন্ধু, পথে যখনই থামবে ক্লান্তি নামবে, পাবে দেখা এই বন্ধুর, তুমি পাবে দেখা এই বন্ধুর। এই জীবনের পথ সোজা নয়, বড় আঁকা বাঁকা বন্ধু। এখান থেকেই শুরু করব। আমাদের জীবন পথটা কখনোই সোজা বা মসৃণ নয়, এটা আঁকা বাঁকা বন্ধুর ঢালের ন্যায় গঠিত একটা পথ। সেই পথ পেরিয়ে কিন্তু আমরা একটা সুমসৃণ পথ পেতে পারি। আর মনে রাখবেন, মুক্তমনাদের পথ কখনোই ফুল দিয়ে বিছানো থাকে না, সেটা কাঁটা দিয়ে ছিটানো থাকে। তাই আমাদেরকে ফুলের পথ পেতে গেলে বহু দূর পেরোতে হবে এবং অনেকটা জার্নি করে এসে এই আঁকা বাঁকা বন্ধুর এবড়ো খেবড়ো কাঁটা বিছানো ঢাল পেরিয়েই কিন্তু আমরা সেই ফুল দিয়ে বিছানো একটা রাস্তা পাবো। তাই মনে রাখতে হবে, আমাদের জীবন পথটা কখনোই কিন্তু খুব সোজাসুজিভাবে যায় না, এটাকে স্ট্রাগল করে যেতে হয়, অর্থাৎ ফাইটিং করে এগোতে হয়। আমাদের এগোনোর যে পথ রয়েছে, এই বন্ধুর পথকে জয় করাটাই আমাদের একমাত্র লক্ষ্য। অর্থাৎ আমাদের জীবন পথে অনেক কিছুই বাধা বিঘ্ন বিপত্তি আসতেই পারে, তাই বলে কি আমরা ওখানে যাওয়া বাদ দিব না? খাইবার পথ যেটা হচ্ছে গিয়ে সবচেয়ে একটা বড় সংকটময় রাস্তা, সেখানেও কিন্তু একটা রাস্তা তৈরি হয়েছে। আমরা যে নাম শুনেছি খাইবার গিরিপথ, তো গিরিপথ যারা যায় তারাই জানে যে গিরিপথটা কী রকম জিনিস। 100 মিটার জায়গা যেতে 2 কিলোমিটার ঘুরে আসতে হয়, তাও কষ্টকরপূর্ণ মতো জায়গা দিয়ে যেতে হয়। এই যে একটা বিষয়, সেখান থেকে আমরা একটা বুঝতে পারলাম যে না, আমাদের জীবন পথে আমরা কখনো হার মানব না, হাল ছেড়ে দেবো না। কিন্তু তারপরে আমরা কী করি, অনেকে হাল ছেড়ে দিই, হার মেনে যাই। এটা কেন হবে বন্ধু? হার কেন মানবেন আপনি? আপনি হাল কেন ছেড়ে দেবেন? আর জীবন পথ কিন্তু কখনো আমাদের সুমসৃণ হয় না, সেটাকে সুমসৃণ করে নিতে হয়। আর একবার যখন আপনি এই এলোমেলো এবড়ো থেবড়ো পাহাড়ের কাঁটা বিছানো ঢাল পেরিয়ে গিয়ে একটা সুমসৃণ জায়গা পৌঁছবেন না, তখন কিন্তু আপনাকে আর এই পিছন দিকে ফেরোতে হবে না। আপনি তখন সব কিছু কষ্ট জয় করা জেনেই গেলেন তো। তারপরে যদি আপনার কাছে আসে একটা দুটো ওই কাঁটা বিছানো পথ, সেটা আপনার কাছে কোনো মনেই হবে না, কারণ আপনি জার্নি করে ওই জায়গাটা এসছেন। আপনি কাঁটা বিছানো ঢাল এবড়ো খেবড়ো বন্ধুর ভূমি পেরিয়েই কিন্তু আজকে ফুল বিছানো একটা রাস্তায় এসে পৌঁছেছেন। তাই আপনাকে পরবর্তীতে ওই কাঁটা বিছানোর গল্প শুনিয়ে কোনো লাভ হবে না। তাই এখান থেকে একটা জিনিস আপনারা আজকেই অনুধাবন করবেন এবং নেবেন যে আপনার জীবন পথে যতই যত বাধা বিঘ্ন বিপত্তি আসুক, যতই আপনার অসুবিধার সম্মুখীন হতে হোক, আপনি কখনো হাল ছাড়বেন না। শক্ত হাতে হাল ধরে এগিয়ে চলুন, দেখবেন আপনি সর্বোচ্চ সীমানায় পৌঁছে গেছেন এবং সাফল্য আপনাকে এসে ধরা দিতে বাধ্য। আমরা অনেকে ভাবি যে আমাদের সাফল্য আসবে না, আমি হয়তো সাফল্যায়িত হতে পারবো না, কিন্তু আমরা এটা কিন্তু কখনো চিন্তা করে দেখেছি? এই যে বড় বড় রাস্তাগুলো পেরোনোর সময় আমাদের বিভিন্ন ধরনের মালভূমি, সমভূমি, বন্ধুর পথ, এগুলো পেরোতে হয়, তাই তো? কিন্তু তারপরেও কিন্তু আমরা নির্দিষ্ট স্থানের গন্তব্যস্থলে গিয়ে পৌঁছাই। কীভাবে? এই যে আজকে যখন আমরা ট্রেনে জার্নি করি, তখন কি পাহাড়ের ভিতর দিয়ে ট্রেন চলে যাচ্ছে। তাহলে এই যে পাহাড়ের ভিতর দিয়ে যে ট্রেন গেছে, ওইটা কি একদিনই হয়েছে? না, ওটা বানাতে হয়েছে, তারপরেই কিন্তু এক জায়গা থেকে আর এক জায়গার সংযোগস্থল যোগাযোগ স্থাপনটা সম্ভবপর হয়েছে। তারপরেই কিন্তু আমরা এক জায়গা থেকে আর একটা ভালো জায়গায় যেতে পারি, পৌঁছতে পারি। দুয়ের মধ্যে যোগাযোগ সংযোগস্থল সাধিত হয়েছে। এবং যে সমস্ত বড় বড় ব্রিজগুলো যখন তৈরি হয় নদীর মধ্যে, নদীর খরস্রোতা ঢেউয়ের মধ্যে কীরকম করে তৈরি করে মাঝ নদীতে পিলারগুলো, এই জিনিসগুলো একটু বন্ধু দেখবেন আপনারা, তাহলেই তো বুঝতে পারবেন যে আপনার জীবনটা তার চেয়ে বেশি দূর এগোয়নি, তার চেয়ে বেশি খারাপ জায়গাতে পড়েনি। সেখানে যদি এটা হতে পারে, তারপরে একটা খুব সুন্দর জায়গা তৈরি হয়, তাহলে আপনি কেন পাবেন না? একটা যখন ব্রিজ তৈরি করে, এপাশ থেকে ওপাশের যাতায়াত ব্যবস্থা ছিন্ন থাকে, কিন্তু ব্রিজের মাধ্য দিয়ে সেই দুইয়ের মধ্যে সংযোগস্থল স্থাপন এবং যাতায়াত সম্পন্ন করা সম্ভবপর হয়। কিন্তু ব্রিজটা কি বানানো একদিনে হয় বন্ধু? সময় লাগে এবং কষ্টসাধ্য। তাই মনে রাখবেন যে পাহাড়ের ভিতর দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, সেটা পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি করতে একটা সময় লেগেছে, কষ্টসাধ্য, ব্যয়বহুল হয়েছে এবং তারপরেই একটা সুন্দর জায়গার দেখা মিলেছে, হয়েছে, কিন্তু সময় লেগেছে। এবং এই যে একটা ব্রিজ সংযোগস্থল স্থাপন করে নদীর এপার ওপারের একটা মেলবন্ধন তৈরি করা সম্ভব পড়া, সেটাও কিন্তু একটা কষ্টকর সাধ্যের মধ্য দিয়ে ওই ব্রিজটা তৈরি করে সময় সাপেক্ষে এপাশের ওপাশের মানুষের যাতায়াত ব্যবস্থা করে দিয়ে একটা সুন্দর সর্বাঙ্গীন পরিবেশময় সৃষ্টি করা হয়। তাহলে এখান থেকে আপনি একটা বন্ধু জিনিস নেবেন কি, প্রথমত সময় লাগবে, দ্বিতীয়ত ব্যয়বহুল, তৃতীয়ত ধৈর্য ধরতে হবে, চতুর্থত তারপরে একটা আমি ভালো স্থান পাবো, ভালো জায়গা পাবো এবং সেই জায়গাটা হবে আমার একটা স্বর্গপুরীর মতন একটা বিষয়। তাই মনে রাখবেন বন্ধু, হাল ছেড়ে দেবেন না, একটু সময় নিয়ে ধৈর্য ধরে আপনি খেটে যান, অবশ্যই আপনার জীবনে সাকসেসফুল এসে ধরা দিতে বাধ্য। আমি এই কথাটা বললাম, এটা মিলিয়ে নেবেন আমার কথার সাথে কাজকে, কিন্তু আপনাকে কষ্ট করতে হবে ধৈর্য ধরে সময় সাপেক্ষে, তাহলেই কিন্তু আপনার কাছে সেই সুদিন এসে ধরা দেবে, ধরা দিতে বাধ্য। ভালো থাকুন বন্ধুরা, Saphalatar Itihas YouTube চ্যানেলে সকলকে স্বাগতম।